আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতারা, আল্লাহর কাছে আমরা কামনা করি যেন তিনি তোমাদের হৃদয়ে ধৈর্য ও ঈমানের আলো জ্বালিয়ে দেন। সলাত ও সালাম আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহুর ওপর, যিনি আমাদের শিখিয়েছেন যে সংগ্রাম ও অধ্যবসায় জীবনের অন্ধকার থেকে আলোর পথ দেখায়। এই গল্প একজন সাধারণ মানুষের, যিনি অপমান ও দারিদ্র্যের মুখোমুখি হয়েও হাল ছাড়েননি। তার ধৈর্য, পরিশ্রম ও আল্লাহর ওপর ভরসা তাকে অসম্ভবকে সম্ভব করতে শিখিয়েছে। এটি একটি গল্প যা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন একটি চক্র। আজকের দুর্বলতা কালকের শক্তি হতে পারে, আর অহংকারের পতন অনিবার্য। আসুন, এই গল্পের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহর রহমত কামনা করি। শহরের একটি সংকীর্ণ গলিতে আবদুল্লাহ তার সাধারণ ঘরে ফিরছিল। দিনভর কঠিন পরিশ্রমের পর সে হাতে একটি ছোট থলি নিয়ে এলো। তার মধ্যে ছিল কিছু রুটি ও সামান্য সবজি। আবদুল্লাহ ছিল একজন সাধারণ নির্মাণ শ্রমিক। সে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রোদের নিচে কঠোর পরিশ্রম করত। তার কাছে ছিল কেবল দিনের খাবার আর তার সম্মান। কিন্তু তার সম্মান দিন দিন ক্ষয়ে যাচ্ছিল। ঘরে প্রবেশ করতেই আবদুল্লাহ দেখল তার স্ত্রী ফাতিমা তার শাশুড়ি আয়েশার সঙ্গে বসে আছে। তাদের মুখে অবজ্ঞার দৃষ্টি ছিল, যা চোখ এড়ানো যায় না। ফাতিমা তীক্ষ্ণ কণ্ঠে বলল, ঘৃণার সঙ্গে তাকিয়ে, এইটুকুই এনেছ? তুমি আমাদের জন্য লজ্জার কারণ আবদুল্লাহ। আয়েশা তার শাশুড়ি তাচ্ছিল্যের সঙ্গে বলল, আমার মেয়ে এমন একজন পুরুষের যোগ্য যে সত্যিকারের পুরুষ, তোমার মতো দরিদ্র নয়। আবদুল্লার হৃদয়ে যেন ছুরির আঘাত লাগল, কিন্তু সে অপমান গিলে শান্তভাবে বলল, আমি আমার সাধ্যের সবটুকু করছি, আল্লাহ আমার নিয়ত জানেন। কিন্তু ফাতিমা থামল না। সে চিৎকার করে বলল, তোমার নিয়ত আমাদের পেট ভরায় না, তুমি ব্যর্থ, তুমি কখনো কিছু হতে পারবে না। সেই মুহূর্তে আবদুল্লাহ অনুভব করল তার সম্মান চোখের সামনে ভেঙে পড়ছে। কিন্তু সে কোনো উত্তর দিল না, শুধু মাটির দিকে তাকিয়ে চোখের পানি গিলে ফেলল। সে ছোট্ট বারান্দায় গিয়ে আকাশের দিকে তাকাল, নিজের মনে ফিসফিস করে বলল,
আমি দেখিয়ে দেব তুমি ভুল, যত সময় লাগুক। সেই রাতে আবদুল্লাহ ঘুমাল না। সে ভাবতে লাগল কিভাবে এই অপমান থেকে মুক্তি পাবে। সে ঠিক করল, যত কঠিনই হোক সে তার জীবন পাল্টে ফেলবে। কয়েকদিন পরেও তার প্রতি আচরণ আরও খারাপ হতে থাকল। এক শুক্রবারে কিছু প্রতিবেশী ঘরের সামনে জড়ো হয়েছিল। ফাতিমা তার প্রতিবেশী জয়নাবের সঙ্গে জোরে কথা বলছিল, যেন সবাই শোনে। আমার স্বামী আমার জন্য একটা নতুন জামাও কিনতে পারে না। আমার সব বান্ধবী দামি পোশাক পরে আর আমি ছেঁড়া কাপড় পরি।
আয়েশা জোরে হেসে বলল, যদি তুমি আমার কথা শুনতে আর এই অক্ষম মানুষটার সঙ্গে বিয়ে না করতে, তোমার জীবন অনেক ভালো হতো। আবদুল্লাহ দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছিল। আশেপাশের লোকজন তাকে করুণা ও তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখছিল। সে শান্তভাবে ভেতরে ঢুকতে চাইল, কিন্তু ফাতিমা হঠাৎ চিৎকার করে বলল, ভেতরে আসবে না, আমি তোমার এই হতাশ মুখ দেখতে চাই না। আয়েশা আরও কঠোরভাবে বলল, বেরিয়ে যাও এখান থেকে আবদুল্লাহ, তুমি আমাদের জন্য কলঙ্ক। আমার মেয়ে তোমার চেয়ে অনেক ভালো জীবনের যোগ্য। প্রতিবেশীরা ঘটনাটি দেখে হতবাক হল, কিন্তু কেউ কিছু বলল না। ফাতিমা আবদুল্লার জুতো হাতে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলল। তাচ্ছিল্যের সঙ্গে বলল, তোমার এই সস্তা জুতো নিয়ে যেখানে খুশি চলে যাও। আবদুল্লাহ খালি পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। তার চোখে পানি ছিল, কিন্তু সে কাঁদল না। সে ধীরে ধীরে রাস্তায় হাঁটতে লাগল। লোকজন ফিসফিস করে কথা বলছিল। আবদুল্লাহ এমন অপমান কখনো অনুভব করেনি। সে একটি পার্কে গাছের নিচে বসল। তার খালি পা ব্যথা করছিল, হৃদয় যেন ফেটে যাচ্ছিল। সে ফাতিমা ও তার শাশুড়ির বলা কথাগুলো মনে করল। তারা তাকে সবার সামনে অপমান করেছিল।
কিন্তু তার ভেতরের একটি কণ্ঠ বলল, হাল ছেড়ো না। এই সময় এক বয়স্ক মানুষ, হাজি ইউসুফ, তার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ছিলেন একটি ছোট নির্মাণ কর্মশালার মালিক। তিনি আবদুল্লাহকে খালি পায়ে ভাঙা মনে বসে থাকতে দেখলেন। কাছে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, তুমি এমন কেন? আবদুল্লাহ ভাঙা কণ্ঠে তার গল্প বলল। হাজি ইউসুফ নীরবে জ্ঞানের সঙ্গে শুনলেন। কিছুক্ষণ ভেবে তিনি বললেন, আবদুল্লাহ, জীবন এখন যা আছে তা দিয়ে মাপা হয় না, বরং যা আমরা ধৈর্যের সঙ্গে গড়ে তুলি তা দিয়ে। হাজি তাকে কিছু টাকা দিয়ে বললেন, এই টাকায় জুতো কিনে নাও, কাল আমার কর্মশালায় এসো, আমি তোমাকে নির্মাণের গোপন কৌশল শেখাব। আবদুল্লার হৃদয়ে প্রথমবারের মতো আশার আলো জ্বলল। সে ঠিক করল এই সুযোগ কাজে লাগাবে। সে হাজি ইউসুফের সঙ্গে কাজ শুরু করল। সে শিখল কিভাবে নকশা পড়তে হয়, খরচ গণনা করতে হয়, শ্রমিকদের পরিচালনা করতে হয়। দিনগুলো কঠিন ছিল, কিন্তু আবদুল্লাহ কখনো অভিযোগ করল না। সে নীরবে দৃঢ়তার সঙ্গে কাজ করত। প্রথম কয়েক মাস ধীরে ধীরে কাটল। আবদুল্লাহ শিখতে লাগল আর প্রতিটি পয়সা সঞ্চয় করতে লাগল। তিন বছর কেটে গেল। আবদুল্লাহ ফাতিমা বা তার পরিবারের কারো সঙ্গে যোগাযোগ করেনি। সে হাজি ইউসুফের কর্মশালার কাছে একটি ছোট্ট ঘরে থাকত। সে কম খেত, কম ঘুমাত। তার একমাত্র লক্ষ্য ছিল শেখা আর নিজেকে গড়ে তোলা। হাজি ইউসুফ আবদুল্লার বুদ্ধি ও নিষ্ঠা লক্ষ্য করলেন। তিনি তাকে বড় দায়িত্ব দিতে শুরু করলেন। তাকে ছোট নির্মাণ প্রকল্প পরিচালনার শিক্ষা দিলেন। এক রাতে হাজি ইউসুফ বললেন, আবদুল্লাহ, তোমার মধ্যে একটি বিরল প্রতিভা আছে,
কিন্তু তোমার একটি সুযোগ দরকার।
কয়েকদিন পর একটি ছোট ভবন নির্মাণের প্রকল্প এল। হাজি ইউসুফ আবদুল্লাহকে এর তত্ত্বাবধানের দায়িত্ব দিলেন। আবদুল্লাহ অতুলনীয় পরিশ্রম করল। সে প্রতিটি ছোট বিষয় তদারকি করল। সে প্রকল্পটি উচ্চমানের সঙ্গে সময় মতো শেষ করল। প্রকল্পের মালিক হাসান নামে এক ব্যবসায়ী আবদুল্লার কাজে মুগ্ধ হল। সে হাজি ইউসুফের কাছে আবদুল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করল। হাজি বললেন, এই যুবক বুদ্ধিমান ও পরিশ্রমী, কিন্তু তার জীবন কঠিন ছিল। হাসান আবদুল্লাহকে ডেকে বড় প্রকল্পে কাজের প্রস্তাব দিল, অনেক বেশি বেতনের সঙ্গে। আবদুল্লাহ নীরবে আনন্দে প্রস্তাব গ্রহণ করল। তার জীবনের নতুন অধ্যায় শুরু হল। কিন্তু সে অতীতের অপমান ভোলেনি। তার হৃদয়ে ধৈর্য ও ন্যায্য প্রতিশোধের আগুন জ্বলছিল। পাঁচ বছর পর সেই অপমানজনক তাড়িয়ে দেওয়ার পর আবদুল্লার জীবন বদলে গেল। হাসানের সঙ্গে কাজ তাকে অনেক দরজা খুলে দিল। সে বড় বড় ঠিকাদার ও প্রকৌশলীদের সঙ্গে পরিচিত হল। আবদুল্লাহ রাতে পড়াশোনা করত, দিনে কাজ করত। সে প্রকল্প পরিচালনা ও হিসাব বিজ্ঞানের কোর্স করল। সে বাজারের গোপন রহস্য বুঝতে শুরু করল। হাসান আবদুল্লার দ্রুত অগ্রগতি লক্ষ্য করল। সে তাকে কিছু প্রকল্পে ছোট অংশীদার হিসাবে নিল। এটি ছিল তার জীবনের বড় টার্নিং পয়েন্ট। সে আরও বেশি অর্থ উপার্জন করতে শুরু করল। কিন্তু তার জীবনযাত্রা বদলাল না। সে একই সাধারণ ঘরে থাকত, প্রতিটি পয়সা সঞ্চয় করত আর ভবিষ্যতের পরিকল্পনা করত। একদিন সে জানতে পারল একটি বড় জমি সাশ্রয় মূল্যে বিক্রি হচ্ছে। সে ঝুঁকি নিল। সে তার সব সঞ্চয় দিয়ে জমিটি কিনল।
কেউ কেউ তাকে পাগল বলল, কিন্তু আবদুল্লাহ জানত জমিটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এক বছর পর জমির দাম অনেক বেড়ে গেল। আবদুল্লাহ এর একটি অংশ বিক্রি করে বিপুল লাভ করল। এই অর্থ দিয়ে সে নিজের ঠিকাদারি কোম্পানি খুলল, নাম দিল আবদুল্লাহ কনস্ট্রাকশন। সে মাঝারি আকারের প্রকল্পে কাজ শুরু করল। তার সাফল্য দিন দিন বাড়তে লাগল। কিন্তু তার হৃদয়ে অতীতের বেদনা ছিল। সে ফাতিমা আর আয়েশাকে ভোলেনি, যারা তাকে সবার সামনে অপমান করেছিল। এদিকে ফাতিমা আবদুল্লাহকে আনুষ্ঠানিকভাবে তালাক দিয়েছিল। তার অদৃশ্য হয়ে যাওয়ার পর সে তাকে মৃত ভেবেছিল। সাত বছর কেটে গেল তাদের বিচ্ছেদের পর। ফাতিমা ও তার মা আয়েশা কঠিন জীবনযাপন করছিল, কিন্তু অহংকার তাদের ভুল স্বীকার করতে বাধা দিচ্ছিল। একদিন ফাতিমা ওমর নামে একজনের সঙ্গে পরিচিত হল। ওমর সুন্দর পোশাক পরত, ভালো গাড়ি চালাত। সে বড় বড় প্রকল্প ও ব্যবসার কথা বলত। ফাতিমা ভাবল সে ধনী। আয়েশা খুব খুশি হয়ে বলল, এই লোকটি তোমাকে সেই দরিদ্রের সঙ্গে কাটানো অপমানের সময়ের ক্ষতিপূরণ দেবে। ফাতিমা ওমরের সঙ্গে বিয়ে করল। সে ভেবেছিল এবার সে তার স্বপ্নের জীবন পাবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। ওমর ধনী ছিল না। সে একটি সাধারণ কোম্পানিতে সাধারণ কর্মচারী ছিল। সে ধনী হওয়ার ভান করেছিল ফাতিমাকে বিয়ে করতে।
বিয়ের পর ওমরের আসল রূপ বেরিয়ে এলো। সমস্যা জমা হতে লাগল। তার বেতন পরিবারের জন্য যথেষ্ট ছিল না। ঋণের বোঝা বাড়তে লাগল। আয়েশা তাদের সঙ্গে একটি ছোট ঘরে থাকতে শুরু করল। ফাতিমা তার তাড়াহুড়ো সিদ্ধান্তের জন্য অনুশোচনা করতে লাগল, কিন্তু সে তার মায়ের কাছে তা স্বীকার করল না। সে কষ্ট সহ্য করার চেষ্টা করল। ওমরের সঙ্গে ফাতিমার বিয়ের দুই বছর কেটে গেল। জীবন আরও কঠিন হয়ে উঠল। ওমর একটি ছোট কোম্পানিতে কম বেতনে কাজ করত, কিন্তু কোম্পানিটি হঠাৎ দেউলিয়া হয়ে বন্ধ হয়ে গেল। ওমর বেকার হয়ে গেল।
সে হতাশ হয়ে নতুন চাকরির খোঁজ করতে লাগল। এই সময় আবদুল্লার কোম্পানি আলফালাহ কনস্ট্রাকশন অনেক বড় হয়ে গিয়েছিল। এটি শহরের সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি হয়ে উঠেছিল। আবদুল্লাহ শ্রমিক ও তত্ত্বাবধায়ক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিল। ওমর এই বিজ্ঞাপন দেখে কোম্পানিতে আবেদন করল। একটি সাধারণ সাক্ষাৎকারের পর তাকে একটি ছোট তত্ত্বাবধায়কের পদে নিয়োগ দেওয়া হল। ওমর খুব খুশি হল। সে ঘরে ফিরে ফাতেমা ও আয়েশাকে সুখবর দিল। ফাতেমা স্বস্তির সঙ্গে বলল, আলহামদুলিল্লাহ, অবশেষে তুমি একটি সম্মানজনক চাকরি পেয়েছ। কিন্তু কেউ জানত না যে কোম্পানির মালিক আবদুল্লাহ। কোম্পানিটি একটি বাণিজ্যিক নামে নিবন্ধিত ছিল। আবদুল্লাহ নিজে খুব কমই কাজের স্থানে আসত। ওমর পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে কাজ শুরু করল। সে তার বেতন নিয়ে সন্তুষ্ট ছিল। কয়েক মাস পর ফাতেমার জীবন কিছুটা উন্নত হল, কিন্তু এটি তার স্বপ্নের জীবনের কাছাকাছিও ছিল না। কখনো কখনো ফাতেমা দুর্বল মুহূর্তে আবদুল্লাহকে মনে করত। সে ভাবত সে এখন কোথায়, কিন্তু সে দ্রুত এই চিন্তা মন থেকে ঝেড়ে ফেলত। ওমর আলফালাহ কোম্পানিতে এক বছর কাজ করার পর একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ওমর হঠাৎ পিঠে ব্যথায় অসুস্থ হয়ে পড়ল। কারণ ছিল অতিরিক্ত পরিশ্রম ও কঠিন কাজ। সে দীর্ঘ সময় দাঁড়াতে পারছিল না। ডাক্তার তাকে বলল তাকে কমপক্ষে ছয় মাস সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। ফাতেমা এই খবরে হতবাক হয়ে গেল। ওমর ছিল তাদের পরিবারের একমাত্র উপার্জনকারী। আয়েশা উদ্বিগ্ন হয়ে বলল, এখন আমরা কি করব? বেতন ছাড়া কিভাবে বাঁচব? ঋণের বোঝা বাড়তে লাগল। ফাতেমা খাবার ও ওষুধের জন্য ঘরের কিছু আসবাব বিক্রি করতে শুরু করল। এক রাতে ফাতেমা কেঁদে বলল তার মাকে, আমরা এখন অপমানের তলানিতে পৌঁছে গেছি। এই সময় ওমরের অসুস্থতার খবর কোম্পানির প্রশাসনে পৌঁছল। ওমরের সরাসরি ম্যানেজার তার পরিবারকে একটি বিকল্প চাকরির প্রস্তাব দিলেন। তিনি ওমরকে একটি চিঠি পাঠালেন যাতে লেখা ছিল, কোম্পানি তার স্ত্রী বা পরিবারের কাউকে পরিচ্ছন্নতা কর্মী বা সাধারণ সেবার কাজে নিয়োগ দিতে প্রস্তুত। এটি ফাতেমা ও আয়েশার অহংকারের জন্য বড় ধাক্কা ছিল, কিন্তু দরিদ্রতা ও প্রয়োজন তাদের প্রস্তাব গ্রহণে বাধ্য করল। ফাতেমা ভাঙা কণ্ঠে বলল,
আমরা যে কোনো কাজ গ্রহণ করব, বেঁচে থাকাটাই মুখ্য। আয়েশাও সম্মত হল। তারা দুজনেই কোম্পানিতে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল।
এক শীতের সকালে ফাতিমা ও তার মা আয়েশা আল ফালাহ কনস্ট্রাকশনের প্রধান কার্যালয়ে গেল। তারা বড় বিলাসবহুল ভবনে ঢুকে অবাক হয়ে চারপাশ দেখল। কোম্পানিটি ছিল বিশাল ও সুসংগঠিত। মানব সম্পদ বিভাগের কর্মী সালেহ তাদের স্বাগত জানাল। সে তাদের কাজের ধরন ব্যাখ্যা করল। সালেহ বলল, তোমরা সেবা বিভাগে কাজ করবে। তোমাদের কাজের মধ্যে থাকবে পরিচ্ছন্নতা, অফিস সাজানো আর কর্মীদের জন্য কফি দেওয়া। ফাতিমা বড় অপমান অনুভব করল। সে যে বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখত, এখন সে পরিচ্ছন্নতা কর্মী। কিন্তু সে তার অহংকার গিলে বলল, আমরা যা করতে হবে তা করব। পরের দিন থেকে তারা কাজ শুরু করল। কাজ ছিল কঠিন ও অপমানজনক। তারা টয়লেট পরিষ্কার করত, মেঝে মুছত, কখনো কখনো কর্মীদের কাছ থেকে বিদ্রুপ শুনত। একদিন ফাতিমা একটি করিডোর পরিষ্কার করছিল। সে পায়ের শব্দ শুনল। মাথা তুলে দেখল একজন পুরুষ সুন্দর স্যুট পরে আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটছে। তার চারপাশে কিছু প্রকৌশলী ও কর্মকর্তা ছিল। ফাতিমার মনে হল তার মুখ কিছুটা পরিচিত, কিন্তু সে নিশ্চিত হতে পারল না। লোকটি তার পাশ দিয়ে চলে গেল, তাকে দেখল না। সে প্রধান অফিসের দিকে গেল। ফাতিমা নিজের মনে ফিসফিস করল, এটা সে হতে পারে না। সেই সন্ধ্যায় ফাতিমা ঘরে ফিরে তার মা আয়েশাকে বলল, আজ কোম্পানিতে একজন লোক দেখলাম, তার মুখ আবদুল্লার মতো লাগল, কিন্তু এটা কিভাবে সম্ভব? আয়েশা তাচ্ছিল্যের সঙ্গে বলল, আবদুল্লাহ, সেই দরিদ্র অক্ষম লোক, অসম্ভব, তুমি ভুল দেখেছ। কিন্তু ফাতিমার মনে সন্দেহ রয়ে গেল। সে ঠিক করল বিষয়টি খতিয়ে দেখবে। পরের দিন সে তার সহকর্মী খাদিজাকে কোম্পানির মালিক সম্পর্কে জিজ্ঞেস করল। খাদিজা গর্বের সঙ্গে বলল, কোম্পানির মালিক হলেন প্রকৌশলী আবদুল্লাহ, তিনি একজন স্বনির্ভর মানুষ। শূন্য থেকে শুরু করে শহরের বড় ঠিকাদার হয়েছেন। ফাতিমার মনে যেন বজ্রপাত হল। তার হাত কাঁপতে লাগল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ফিসফিস করে বলল, আবদুল্লাহ, আমার প্রাক্তন স্বামী, এই কোম্পানির মালিক। সে দ্রুত ঘরে ফিরে তার মাকে সত্যিটা বলল। আয়েশা প্রচণ্ড ধাক্কা খেল, কথা বলতে পারল না। তারা দুজনেই বুঝল বিপর্যয়ের মাত্রা। যে মানুষটিকে তারা অপমান করে খালি পায়ে দাঁড়িয়েছিল, সে এখন তাদের মনিব, তাদের দৈনিক রুজির মালিক। সেই রাতে ফাতিমা ও তার মা ঘুমাতে পারল না। তারা ভাবছিল কিভাবে এই তিক্ত বাস্তবতার মুখোমুখি হবে। পরের কয়েক সপ্তাহ তারা কোম্পানিতে কাজ চালিয়ে গেল। তারা আবদুল্লার সামনে পড়া এড়িয়ে চলল। কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। একদিন কোম্পানি ঘোষণা করল, মহাব্যবস্থাপকের বাড়িতে গৃহকর্মীর প্রয়োজন।
আবদুল্লাহ একজন সুন্দরী ও শিক্ষিত মহিলা মরিয়মকে বিয়ে করেছিল। মরিয়ম ছিল একজন বড় ব্যবসায়ীর মেয়ে। আবদুল্লাহ তার বাড়িতে সাহায্যের জন্য গৃহকর্মী খুঁজছিল। ফাতিমা ও আয়েশাকে এই চাকরির প্রস্তাব দেওয়া হল। বেতন ছিল আকর্ষণীয়, কিন্তু অপমান ছিল আরও গভীর। ফাতিমা তার মাকে বলল, কিভাবে আমরা আবদুল্লার বাড়িতে কাজ করব? কিভাবে তার স্ত্রীকে সেবা করব? আয়েশা ভাঙা কণ্ঠে বলল, আমাদের আর কোনো উপায় নেই, আমাদের টাকার প্রয়োজন। তারা চাকরি গ্রহণ করল। তারা আবদুল্লার বিলাসবহুল বাড়িতে কাজ শুরু করল। মরিয়ম, আবদুল্লার স্ত্রী, ছিল দৃঢ়চেতা মহিলা। সে তাদের কঠোরভাবে ও কখনো কখনো নির্মমভাবে আচরণ করত। সে তাদের বাড়ির প্রতিটি কোণ পরিষ্কার করতে আদেশ দিত। সে কঠোর কণ্ঠে বলত, এই জায়গাটা পুরোপুরি পরিষ্কার চাই, আমি কোনো কমতি সহ্য করি না। ফাতিমা চোখের পানি গিলে মেঝে মুছত। সে যে বাড়ির মালকিন হওয়ার স্বপ্ন দেখত, এখন সেখানে সে পরিচ্ছন্নতা কর্মী। আয়েশা রান্নাঘরে কাজ করত। প্রতিবার বিলাসবহুল ঝাড়বাতি ও দামি আসবাব দেখে সে মনে করত কিভাবে সে আবদুল্লাহকে খালি পায়ে তাড়িয়েছিল। আবদুল্লার বাড়িতে দুই মাস কাজ করার পর সেই দিন এলো যা এড়ানো যায় না। আবদুল্লাহ বাড়ির হলরুমে বসে কিছু কাগজপত্র পড়ছিল। মরিয়ম তার পাশে ছিল। ফাতিমা কাপা হাতে চায়ের ট্রে নিয়ে ঢুকল। প্রথমবারের মতো কয়েক মাস পর আবদুল্লাহ তাকে সরাসরি দেখল। সে শান্ত কিন্তু অর্থপূর্ণ কণ্ঠে বলল,
ফাতিমা, বসো। ফাতিমা কাঁপতে কাঁপতে বলল, মহাশয়, আমি শুধু একজন গৃহকর্মী, আমার বসার অধিকার নেই। আবদুল্লাহ বলল, আমি বললাম বসো, আর তোমার মাকেও ডাকো। আয়শা ভয়ে কাঁপতে কাঁপতে এলো এবং আবদুল্লার সামনে বসল। আবদুল্লাহ তাদের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে বলল, তোমরা কি সেই দিনটির কথা মনে করো, বারো বছর আগে, যেদিন তোমরা আমাকে প্রতিবেশীদের সামনে খালি পায়ে তাড়িয়েছিলে? ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমরা সব মনে করি, আমরা প্রতি মুহূর্তে অনুশোচনা করি। আবদুল্লাহ বলে চলল, আমি বারো বছর ধরে সেই দিনের অপমান বয়ে বেরিয়েছি। প্রতি রাতে আমি মনে করতাম কিভাবে তুমি আমার জুতো রাস্তায় ছুঁড়ে ফেলেছিলে ফাতিমা, কিভাবে বলেছিলে আমি কখনো কিছু হতে পারব না। সে একটু থামল, তারপর বলল, আমি চাইলে অনেকভাবে তোমাদের থেকে প্রতিশোধ নিতে পারতাম। আমি তোমাদের চাকরি থেকে বের করে রাস্তায় ফেলে দিতে পারতাম, যেমন তোমরা আমার সঙ্গে করেছিলে, কিন্তু আমি তা করব না। ফাতিমা অবাক হয়ে মাথা তুলে জিজ্ঞেস করল, কেন? আবদুল্লাহ জ্ঞানের সঙ্গে বলল, কারণ সত্যিকারের প্রতিশোধ হল তাদের অপমান করা নয় যারা তোমাকে অপমান করেছে, বরং তাদের দেখানো যে তুমি কিভাবে উঠেছ যখন তারা তাদের কাজের জন্য পড়ে গেছে।
জীবনই আমার জন্য তোমাদের থেকে প্রতিশোধ নিয়েছে, আমাকে কিছু করতে হয়নি। তোমরা এখন আমার বাড়িতে কাজ করো, আমার স্ত্রীকে সেবা করো, আর সেই অপমানের স্বাদ পাচ্ছ যা তোমরা আমাকে দিতে চেয়েছিলে। আয়েশা জোরে কেঁদে বলল, আমাদের ক্ষমা করো আবদুল্লাহ, আমরা বোকা ও নির্মম ছিলাম, আমরা তোমার মূল্য বুঝিনি। আবদুল্লাহ বলল, জীবন আমাকে একটি বড় শিক্ষা দিয়েছে। সম্মান টাকায় মাপা হয় না, বরং ধৈর্য ও সৎ কাজে। যে দরিদ্রতার জন্য মানুষকে তাচ্ছিল্য করে, সে একদিন অপমানের স্বাদ পাবে। আমি তোমাদের এখানে কাজ করতে দিয়েছি আমার প্রতিশোধের জন্য নয়, যাতে তোমরা সম্মানের সত্যিকারের অর্থ শিখতে পারো, যাতে বুঝতে পারো মানুষ তার সম্পত্তি দিয়ে নয়, বরং নিজেকে গড়ে তোলার মাধ্যমে মূল্যায়িত হয়। আবদুল্লাহ উঠে ঘর থেকে বেরিয়ে গেল। ফাতিমা ও আয়শা প্রচণ্ড কাঁদতে লাগল। তারা অবশেষে বুঝল যে জীবন একটি চক্র, যে অপমান বনে সে অনুশোচনা কাটে। ধৈর্য ও সম্মানই একমাত্র অস্ত্র যা দিয়ে মানুষ অন্যের অন্যায়ের বিরুদ্ধে জয়ী হয়। প্রিয় দর্শক, এই গল্পটি কেবল একটি উপকথা নয়, এটি একটি গভীর বার্তা। যারা দরিদ্রতা বা দুর্বলতার জন্য অন্যকে তাচ্ছিল্য করে, তাদের জন্য এটি একটি শিক্ষা। জীবন একটি চক্র, আজ তুমি যা বুনবে কাল তা কাটবে। কাউকে তার অবস্থার জন্য তাচ্ছিল্য করো না, কারণ একদিন সে তোমার মনিব হতে পারে। এই গল্পটি অনুসরণ করার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এটি আমাদের সবার জন্য শিক্ষা হোক। সালাত ও সালাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদের শিখিয়েছেন যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা মানুষের জন্য উপকারী, এবং সম্মান নম্রতা ও দয়ায়।